শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ষোলোই নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারে শোচনীয় পরাজয়ের পর মহাগঠবন্ধন বাতিল, ভোটে একাই লড়বে কংগ্রেস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চার চিকিৎসকের লাইসেন্স বাতিল। শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জের শিক্ষাখণ্ডের অন্তর্গত এলপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শিক্ষা বিভাগের নির্দেশনা জারি। মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে টাকা লুট প্রধান শিক্ষকের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুদিনের জাতীয় সেমিনার সম্পন্ন হল শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি কলেজে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপির ভিত আরও শক্তিশালী করতে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ সফরের রাজ্য সভাপতি এবং একশো চুয়াত্তর আসনে NDA জয়ের ব্যবধান এসআইআরে বাতিল করা ভোটারের চেয়ে কম। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারে শোচনীয় পরাজয়ের পরে মহাগঠবন্ধন বাতিল, ভোটে একাই লড়বে কংগ্রেস। বিহারে শোচনীয় পরাজয়ের পরে মহাগঠবন্ধন ভেঙে যাচ্ছে। কংগ্রেসের জোট থেকে সরে এসে একাই প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছে। এরই অংশ হিসাবে কংগ্রেসে ঘোষণা করেছে যে তারা মহারাষ্ট্রে একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। অপরদিকে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চার চিকিৎসকের লাইসেন্স বাতিল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো চার চিকিৎসকের লাইসেন্স বাতিল করে দিল জাতীয় মেডিকেল কমিশন। লাইসেন্স বাতিল করে দেওয়া হলো আদিল আহমেদ রাতর, মুজাফফর আহমেদ, মুজাম্মিল শাকিল এবং শাহিন সৈয়দের। ফলে এখন থেকে দেশের আর কোথাও প্র্যাকটিস করতে পারবেন না তারা। জানা গেছে, মেডিকেল রেজিস্টার অর্থাৎ আইএমআর এবং জাতীয় মেডিকেল রেজিস্টার বাতিল করা হয়েছে বিস্ফোরণে নাম জড়ানো চার চিকিৎসকের। ইতিমধ্যে জাতীয় মেডিকেল কমিশনের তরফে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে একাধিক তথ্য প্রমাণ উঠে এসেছে। সেই সমস্ত তথ্য এবং প্রমাণ খতিয়ে দেখেই আদিল আহমেদ রাতর, মুজাফফর আহমেদ, মুজাম্মিল শাকিল এবং শাহিন সৈয়দের বিরুদ্ধে ব্যবস্থা। শুধু তাই নয়, উত্তরপ্রদেশে মেডিকেল কাউন্সিলর, জম্মু ও কাশ্মীর পুলিশ, কাশ্মীর মেডিকেল কাউন্সিলের কাছ থেকে কমিশন তথ্য পেয়েছে। তবে আগেই জম্মু ও কাশ্মীরের মেডিকেল কাউন্সিল মুজাফফর, আদিল এবং মুজাম্মিলের লাইসেন্স বাতিল করে। এমনকি উত্তরপ্রদেশে মেডিকেল কাউন্সিল শাহিনের রেজিস্ট্রেশন বাতিল করেছে। অপরদিকে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জের শিক্ষাখণ্ডের অন্তর্গত এক এলপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শিক্ষা বিভাগের নির্দেশনা জারি। মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে টাকা লুট প্রধান শিক্ষকের। চারশো বত্রিশ নং হারিকুড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষক আব্দুল রৌশনকে বহু দুর্নীতির অভিযোগে অবশেষে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করল শিক্ষা বিভাগ। সাত নভেম্বর শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অন্তর্গত চারশো বত্রিশ নং হারিকুড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শিক্ষা বিভাগ এই নির্দেশনা জারি করেছে। শিক্ষা বিভাগের এই বড় পদক্ষেপে কুর্নিশ জানিয়েছে স্থানীয় জনগণ। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ, চাকরি স্থায়ীকরণের নামে বিদ্যালয়ের তিনজনের রাঁধুনির কাছ থেকে উৎকোচ নিয়েছেন। গত দেড় বছর ধরে বিদ্যালয়ের মৃত রাঁধুনি হাফসা বেগমের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা তোলার অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, স্কুলের ডেভেলপমেন্ট খাতে বরাদ্দ অর্থের হিসাব চাইলে অভিভাবকদের কোনো সদুত্তর না দিয়ে অশালীন আচরণ করেন। প্রধান শিক্ষকের এইসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ অভিভাবক সহ স্থানীয় জনগণ ক্ষোভে ফুঁসিয়েছেন। এসব অভিযোগ নিয়ে গত ছয় সাত মাস আগে শিক্ষা বিভাগের দ্বারস্থ হন স্থানীয় জনগণ। অবশেষে জেলা শিক্ষা বিভাগ প্রধান শিক্ষক আব্দুল রৌশনের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে বরখাস্তের নোটিশ জারি করে। তবে শিক্ষকের বিরুদ্ধে এত সব অভিযোগ উঠলে তার প্রতিক্রিয়া জানতে চাইলে ফোন যোগে বারবার চেষ্টা করেও তার প্রতিক্রিয়া জানা সম্ভব হয়নি। অপরদিকে দুদিনের জাতীয় সেমিনার সম্পন্ন হল শ্রীভূমি জেলার পাথারকান্দি কলেজে। গ্রামীণ মহিলা নেতৃত্ব, যুবশক্তি ও টেকসই উন্নয়নে উঠল নতুন দিগন্তের কথা। অসমের বরাক উপত্যকার গ্রামীণ নারী ও যুব সমাজের টেকসই দক্ষতা বিকাশ, এই গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী বিষয়কে কেন্দ্র করে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি কলেজে অনুষ্ঠিত হল দুদিনের জাতীয় সেমিনার। আইসিএসএসআর স্পন্সর্ড এই বহু প্রতীক্ষিত সেমিনার আয়োজন করে কলেজের মহিলা সেল এবং আইকিউএসি। বারো ও তেরো নভেম্বর একাডেমিক গবেষণা, উদ্যোক্তা ও সামাজিক উন্নয়ন, এই চারটি ক্ষেত্রে সব মিলিয়ে বিশিষ্টজনেরা উপস্থিত সেমিনারটিকে পরিণত করে এক সমৃদ্ধ জ্ঞান সমাবেশে। সেমিনারে সভাপতিত্ব করেন পাথারকান্দি কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক। দুদিনের এই অনুষ্ঠানে বরাক উপত্যকা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষা, গবেষণা, উদ্যোক্তা জগতের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তাদের মতে গ্রামীণ নারীর দক্ষতা উন্নয়ন শুধু ব্যক্তিগত পরিবার নয়, সমাজ ও আঞ্চলিক অর্থনীতির সার্বিক উন্নয়নের ভিত্তি। বারো নভেম্বরের সকালে দশটা ত্রিশ মিনিটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনী অধিবেশন শুরু হয়। এরপর অতিথিদের আনুষ্ঠানিক অভ্যর্থনা ও সম্মাননা প্রদানের মধ্য দিয়ে শুরু হয় সেমিনারের মূল আলোচনা।
পাথারকান্দি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সালিকুজ্জামান স্বাগত ভাষণে বলেন, গ্রামীণ নারী ও যুব সমাজকে দক্ষতা উন্নয়নের মূল স্রোতে যুক্ত করতেই বরাক উপত্যকার উন্নয়ন ত্বরান্বিত হবে। সেমিনারে আহ্বায়ক ডক্টর কে এম তাহমা সিং তার বক্তব্যে গ্রামীণ এলাকার সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের জন্য দক্ষতা বিকাশকে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার বলে উল্লেখ করেন। অপরদিকে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ভিত আরও শক্তিশালী করতে শ্রীভূমি করিমগঞ্জ সফরের রাজ্য সভাপতি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে সাংগঠনিক বুথ ভিত্তিকভাবে আরও মজবুত করার উদ্দেশ্যে গতকাল শনিবার শ্রীভূমি করিমগঞ্জ সফরে আসেন জাতীয় জনতা পার্টির এসসি মোর্চার রাজ্য সভাপতি। এদিন তিনি গুরুত্বপূর্ণ সাংগঠনিক সফরে যোগ দেন। সকাল থেকেই বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। তিনি স্পষ্ট বার্তা দেন, পরবর্তী নির্বাচনে জয়লাভ করতে হলে দলীয় কর্মীদের নিজের বুথেই সংগঠনকে সবচেয়ে শক্তিশালী করে তুলতে হবে। এদিন শ্রীভূমি শহরের সেনকো পেট্রোল পাম্প প্রাঙ্গণ থেকে স্থানীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে এক বিশাল বাইক র্যালি বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এই বাইক র্যালি পৌঁছায় আম্বেদকর পার্কে। এবং আজকের শেষ খবরটি, একশো চৌহত্তরটি আসনে এনডিএ জয়ের ব্যবধান এসআইআর বাতিল করা ভোটারের চেয়ে কম। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে শুরু থেকেই আপত্তি ছিল বিরোধীদের। এসআইআর পরবর্তী বিহার নির্বাচনে কার্যত গহারা হেরেছে বিরোধী শিবির। ফল প্রকাশের পরে দেখা যাচ্ছে বিজেপি ও নীতিশ কুমারের জোট বিহারে দুশো তেতাল্লিশ আসনের মধ্যে পেয়েছে দুশো দুটি আসন। বিধানসভার নির্বাচনী ফল বিশ্লেষণ করে দেখা গিয়েছে বিহারের একশো চৌত্রিশটি আসনে এনডিএর জয়ের ব্যবধান এসআইআর বাদ পড়া ভোটারের তুলনায় কম। এছাড়া একানব্বইটি আসনে দু হাজার বিশ সালের পর বদলে গিয়েছে রাজনৈতিক অবস্থান, যার মধ্যে পঁচাত্তরটি আসনে জিতেছে এনডিএ, পনেরোটি আসন পেয়েছে মহাজোট। যেসব আসনে এনডিএ জিতেছে তার বেশিরভাগ আসনেই ভোটের ব্যবধান অল্প। বেশিরভাগ ক্ষেত্রেই এসআইআর বাদ পড়া ভোটারের তুলনায় জয়ের ব্যবধান অনেক কম। যেমন বিহারের মুজফ্ফরপুরের ফুরহানি কেন্দ্র, দু হাজার বিশ সালে এখানে ক্ষমতায় ছিল আরজেডি, সেখানে এবারে জয়ী হয়েছে বিজেপি। জয়ের ব্যবধান ছয়শো ষোলোটি ভোট। এখানে বাদ পড়া ভোটারের সংখ্যা চব্বিশ হাজারের বেশি। পাশাপাশি রয়েছে ভোজপুরের সন্দেশ কেন্দ্র, এখানে মাত্র সাতাইশ ভোটে জয়ী হয়েছে জেডিইউ। এখানে এসআইআর বাদ পড়া ভোটারের সংখ্যা পঁচিশ হাজার ছয়শো বিরাশি।